হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি। এই পেজে অনেকেই কমেন্ট বক্সে প্রশ্ন করেছেন যে বিয়ে সম্পর্কে আমি জানতে চাই, বিয়ে বা তালাক, কত বয়সে বিয়ে করা যায়, সেগুলো নিয়ে অনেকের মনেই কিন্তু প্রশ্ন, এবং ফোন নাম্বার জানতে চেয়েছেন বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে কিনা বা ইমো নাম্বার আছে কিনা। জি, আমার এই মোবাইল নাম্বার যেটা রয়েছে আমার zero one seven double one nine two one four one six. যারা এইসব প্রশ্ন সরাসরি করতে চান না এবং ভিডিও দেখতে চান না, তাদের উদ্দেশ্যে বলবো তারা হোয়াটসঅ্যাপে সরাসরি চলে আসবেন অথবা ইমোতে আপনার প্রশ্নগুলো লিখে পাঠাবেন, সেখানে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। আমার হোয়াটসঅ্যাপ এবং imo number zero one seven double one nine two one four one six. আসলে কত বছর বয়সে বিয়ে করবেন বা ডিভোর্স দিতে হলে আপনি কি কি প্রসিডিং ফলো করতে হবে, অথবা ভরণ পোষণ বা দেড়মোহরের টাকা কিভাবে দিতে হবে, এই সম্পর্কে বিস্তৃত ভিডিও ইউটিউব চ্যানেলেও রয়েছে আমার, অ্যাডভোকেট জহিরুদ্দিন আকন্দ, সেই চ্যানেলটা আপনারা ভিজিট করতে পারেন। আমি নিচে লিঙ্ক দিয়ে রাখবো। আমার ফোন নাম্বার আবারও বলছি, zero one seven double one nine two one four one six. সবাইকে ধন্যবাদ, thank you.